শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে আমাদের গোপুসোনার জন্মদিন, তো সেই উপলক্ষে বাড়িতে উৎসব করা হচ্ছে। তো এদিকে দেখো, কাল রাতে কিন্তু বোন এই বেলুনগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো, এই যে দেওয়ালের মধ্যে হ্যাপি বার্থডে স্টিকটা যে লাগিয়ে দিয়েছিল না, ওটা বারবার করে খুলে যাচ্ছিল জন্য বোন ওটাকে একেবারেই খুলে ফেলেছে। বোন অনেক কবার চেষ্টা করেছিল হ্যাপি বার্থডে লেখাটা লাগানোর জন্য, কিন্তু কিছুতেই লাগছিল না। যতবার লাগাচ্ছিল ততবারই খুলে পড়ে যাচ্ছিল। তারপর আর কি করা যাবে, বোন তারপর খুলেই ফেলে দিয়েছে, রাগই হয়ে গেছে লাগছিল না জন্য। তো এদিকে এই যে এখন গোপুসোনাকে স্নান করানো হবে, তো বোন এখন গোপুসোনাকে স্নান করিয়ে দিবে। বোন গোপুসোনাকে স্নান করিয়ে বাল্যভোগটা দিয়ে দিল সকাল সকাল। বন্ধুরা, আজকের দিনে গোপাল ঠাকুরকে আমাদের বাড়িতে আনা হয়েছিল, প্রাণ প্রতিষ্ঠান করা হয়েছিল, তাই আজকের দিনটা আমরা গোপুসোনার বার্থডে উপলক্ষেই আমরা এই উৎসবটা পালন করি। এদিকে ভোগ রান্না বসে গেছে, তো এদিকে এই যে দুজন রান্না করছে, ওনারাও কিন্তু ভোগ রাঁধুনি, মানে কী যে বলে নাম সঠিক আমি জানি না, কিন্তু ওরা মানে ওনারা দুজন ভোগ রান্না করেন। তো এদিকে মা মামিরা হেল্প করে দিচ্ছিল ওনাদেরকে। তো এবার না আমাদের প্রভু আর কি, আমাদের যে গুরুদেব, তো তাকে আনা হয়নি, তাই ওনারাই ভোগটা রান্না করছে। আর এবার না খুব একটা বড় করে উৎসবটা পালন করা হচ্ছে না, জানো তো, মানে প্রত্যেকবার যেভাবে করা হয় তো এবার সেভাবে করা হচ্ছে না। এবার শুধু বাড়ির লোক আর আশেপাশে কয়েকজন নিয়েই উৎসবটা করা হচ্ছে, কিন্তু উৎসবে কিন্তু কোনো কিছুই কম হচ্ছে না, শুধু লোকজনের সংখ্যাটাই কম। আর এবার আত্মীয় স্বজন কেউ আসেনি। দেখো এই যে এই ছোট্ট বোনটার সঙ্গে একটু খেলা করছিলাম, আর আমি না একটু কোলে নেব, কোলে আসতে যাচ্ছিল না, জোর করে নিয়েছি, কোল থেকে শুধু নেমে যাচ্ছিল। তো এদিকে এই যে একটা বৌদি বসেছিল, হাই করে দিচ্ছিল, আর পাশে মামিও বসেছিল। আমরা বসে একটু গল্প করছিলাম।
বন্ধুরা, ভোগ রান্না হয়ে গেছে। তো এদিকে দেখো বোনের দুষ্টুমি, ক্যামেরার সামনে এসে মুখটা দেখিয়ে দিচ্ছিল। তো এদিকে যে এখন ভোগ নিবেদন করবে, যিনি ভোগ রান্না করেছে উনি নিবেদনটা করবে। আর বন্ধুরা জানো তো, এবার না জানি না কেন বা ভোগটাকে ঢেকে রেখেছে। ওই যে দেখো গামছাটা দিয়ে ভোগটা ঢেকে রেখেছে, দেখতেই পাচ্ছিলাম না কেমনভাবে সাজিয়ে দিয়েছে। তো অনেক কবার থেকে তো আমাদের উৎসবটা হচ্ছে, তো কোনোবারই না ভোগ ঢেকে দেয় না, এইবারই দেখতে পেলাম উনি ভোগটাকে ঢেকে রেখেছে। তো জানি না, হয়তো ওনার কোনো নিয়ম হতে পারে। বন্ধুরা, ভোগের সব রান্নাবান্না হয়ে গেছে, মানে ঠাকুরের জন্য আগে সব কিছু করে নিয়েছে, এখন শুধু অন্নটা করে নিচ্ছিল সেটা সবার জন্য, তাই অন্নটা করছিল শেষে। আর এদিকে এক দিদা লুচি বেলছিল, আর এক দিদা বসে লুচি ভাজছিল। আর এখন যেটা ভাজা হচ্ছে সেটা সবার জন্য ভাজা হচ্ছে, আর ঠাকুরের জন্য আগেই ভেজে নিয়ে গেছে। তো ওদিকে ভোগ রেডি করে নিচ্ছে। তো চলো এখন একটু ঠাকুরের ঘরের দিকে যাই, এখন ওদিকে ভোগ আরতি হবে। তো ওদিকে দেখো ঠাকুর ঘরের সামনে সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখছিল ভোগ আরতি। আর এদিকে দেখো আমার পুচকে পুচকে বোনগুলো খেলা করছিল। অন্যবার কেক নিয়ে আসে ঠাকুরের জন্য, বার্থডে যেহেতু, তাই গোপাল ঠাকুরকে দিয়ে কিন্তু কেক কাটানো হয়। তো এবার আর কেক আনা হয়নি জানো তো। তো যাকে এবার একটু সমস্যা আছে জন্য মামা মামি খুব একটা ভালো করে মানে বড় করে উৎসবটা করতে পারেনি। তো তাতে কি হয়েছে, উৎসব তো উৎসবই, তাই না? ছোট আর বড়, ঠাকুরের উৎসব যেভাবেই পালন করবে সেভাবেই ভালো লাগে। তো ভেবেছিল কোনো রকমভাবে করবে, সেই আন্দাজে এবারও খুব একটা ছোট করে কিন্তু হয়নি। তো এদিকে এই যে বসে গেছে ভোগ নিবেদন করতে, তো এখন ভোগ আরতি হবে। আর বন্ধুরা, এবার কীর্তনী লোকদের বলা হয়নি, এবার আমরা নিজেরাই কীর্তন করব বাড়ির সবাই মিলে। তো দরজা বন্ধ করে দিয়েছে, এখন আমরা ভোগ আরতি গাইব। তো যে যেমনভাবে পেরেছি সেইভাবে গেয়েছি। তো চলো তোমরাও শোনো। তো বন্ধুরা, ভোগ আরতি হয়ে গেছে, এখন সবাই এক এক করে প্রসাদ খেতে বসে গেছে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ির লোকরা বসবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে।